দু হাজার তেইশ সালে পাসপোর্ট ও বিআরটিএতে সর্বোচ্চ দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সেই সাথে ঘুষের পরিমাণ সবচেয়ে বেশি ছিল বিচারিক সেবা, ব্যাংক খাত এবং ভূমি সেবায়। গত পনেরো বছরে সাধারণ মানুষকে নাগরিক সেবা পেতে প্রায় দেড় লাখ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে বলেও জানায় টিআইবি। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
যারা সেবা গ্রহীতা তাদের কাছ থেকে কয়েকটা তথ্য অর্থাৎ যে বিষয়গুলো আমরা সবসময় আগে জানিয়ে আসছি সেগুলোই কিন্তু প্রতিফলন আমাদের এই জরিপের উত্তরদাতারা আমাদেরকে দিয়েছেন।
মঙ্গলবার ধানমন্ডির মাইডাস সেন্টারে সেবা খাতের দুর্নীতির প্রতিবেদন নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, বিগত পনেরো বছরে নাগরিক সেবা পেতে এক লাখ ছেচল্লিশ হাজার দুইশো বাহান্ন কোটি টাকা ঘুষ দিতে হয়েছে সাধারণ মানুষকে।
এরপরে যে কয়েকটা বিষয় বলে আপনাদের কাছে ফিরে যাব, আপনাদের প্রশ্ন করবো, আলোচনায় যাব। সেটা হচ্ছে যে আমরা যেটা সামারাইজ করলে যেটা দেখতে পাই, এই জরিপে সত্তর দশমিক নয় শতাংশ উত্তরদাতা, অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সত্তর দশমিক নয় শতাংশ কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন, দুর্নীতির অভিজ্ঞতা তাদের হয়েছে।
এর মধ্যে দুই হাজার তেইশ সালেই ঘুষ লেনদেন হয়েছে দশ হাজার নয়শো দুই কোটি টাকা।
এটা হচ্ছে যে দুর্নীতির প্রাতিষ্ঠানিকরণের, ঘুষ লেনদেনের প্রাতিষ্ঠানিকরণের দৃষ্টান্ত, যে মানুষের অভিজ্ঞতা বলছে সেবা খাতে সেবা পেতে গেলে ঘুষ দেওয়া ছাড়া সেবা পাওয়া যায় না।
জরিপে আরও বলা হয়, দুই হাজার তেইশ সালে সার্বিকভাবে দুর্নীতি ও ঘুষের হার পাসপোর্ট, বিআরটিএ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় সর্বোচ্চ।
আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বেশি। আমরা যেটা দেখতে পাই এবছর, যেটা আমি বলেছি ইতিমধ্যে, যে আমাদের সার্বিকভাবে কত ঘুষ লেনদেন করতে হয়েছে এবং এই জরিপের যে মেয়াদ, সেই মেয়াদে সেটি আর রিপিট করছি না। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যে খাতগুলোতে সবচেয়ে বেশি দুর্নীতি নিয়ন্ত্রণের এখতিয়ার এবং দায়িত্ব, সেই খাতগুলো যখন দুর্নীতিতে নিমজ্জিত থাকে তখন মানুষের হতাশা যেরকম সৃষ্টি হয়, একইভাবে দুর্নীতির প্রাতিষ্ঠানিককরণ হয়ে থাকে।
দুদক অকার্যকর ও ব্যর্থ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, নাগরিক সেবা সঠিকভাবে পাওয়ার ব্যবস্থা করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে দুদককে।
আমরা যেটা দেখতে পাই এই বছর, যেটা আমি বলেছি ইতিমধ্যে, যে সার্বিকভাবে কত এবং এই যে মেয়াদ, সেই মেয়াদে সেটি আর রিপিট।
Mahi Hasan, G T V news, Dhaka.